বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা কেমন আছেন? আমি তো আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। মৌজ নেশাটা এখনও মনে হয় ঘরে ঘরে লেগেই আছে, যদিও ঈদ অনেকদিন আগে চলে গেছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো অতি সুন্দরভাবে ঘরোয়া পরিবেশে কিভাবে দই বানানো যায়। ফ্রাই প্যানে দুধ জাল দিতে হবে, তারপরে সেটা করতে হবে, সেটার কোনো দরকার নেই। আমি আপনাদেরকে আজকে একটা ঘরোয়াভাবে সুন্দর একটা ছোট নিয়ে কিভাবে করা যায় সেটাই আপনাদের কাছে আজকে আমি দেখাবো। কেমন? এই যে দেখেন, আমার হাতে একদম খাঁটি গরুর দুধ নিয়ে এসেছি। এখানে 500 গ্রাম দুধ আছে। সেটাকে আমি কেটে একদম সাধারণভাবে, যারা এখনও বানাতে পারছেন না তারা এটা দেখলে অতি সহজেই দই বানাতে পারবেন এবং দোকানে গিয়ে দই কিনতেও হবে না। এবং এত টেস্ট, এত হাইজিন মেনটেন করে আমি করব যে আপনাদের দেখে খুবই ভালো লাগবে। এই যে আমি একটা পাতিলের মধ্যে 500 মিলি দুধটা ঢেলে দিলাম। এখন আস্তে আস্তে জাল দিব। এখন ওই যে গুঁড়ো দুধটাকে একটু কুসুম গরম পানি দিয়ে গুলিয়ে নিলাম, তারপর এটার সাথে ঢেলে দিব। আবার কিছুক্ষণ জাল দিব, এটাকে একসাথে আর একটু ঘন করে নেব। এই যে ক্যারামেল করার জন্য চিনিটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। সাথে করা যায়, আমি একটু পানি দিলাম। চিনি চিনির মতো করেই থাকবে। তারপরে একটু যখন লাল হয়ে আসবে তখন এটাকে একটু নেড়ে চেড়ে দিব। বেশি নাড়ানো যাবে না। যখন একটু লালচে ভাব চলে আসবে বাদামি, তখন এটাকে অনবরত নাড়তে হবে যাতে জমে না যায়। এখন এটার ভিতর ক্যারামেলটা আলাদা করে রাখলাম না, এটার ভিতরেই দুধটা ঢেলে দিলাম। এইভাবে একটু একসাথে করে কতক্ষণ 5-10 মিনিট জ্বালাবো। তারপরে এই যে আমি দইয়ের বীজটা রেখে দিয়েছি, এটা 6 বীজটা রেখে দিয়েছি, এখানে রেখে দিয়েছি যাতে পানিটা পড়ে যায়। সেটা এই যে পানি পড়ে এখন শুধু বীজটা রয়ে গেছে। এই বীজটা ছিল মিষ্টি দধি, দধির থেকে একটু উঠানো দই, 2 চামচ টেবিল, 2 চামচ টেবিলের 2 চামচ।
দুধের গন্ধ ভালো লাগে না, তারা এই দুধের ভিতরেই দুই একটা এলাচি দিয়ে দিতে পারেন। সেটা জাল দিয়ে যখন নাকি বীজটা ফেলবেন দইয়ের, তখন উঠায় ফেলে দিতে পারেন। আমি শুধু এভাবেই করব। দুধের বীজটা ছেঁকে নিয়েছি যাতে পানিটা ঝরে যায়। ওই দুধ মিষ্টি দুধই ছিল বাসায়, সেটা নিয়েছি 2 টেবিল চামচ। ওটাকে 5-10 মিনিট আমি রেখে দিয়েছি স্ট্রেনারে। তারপর ওই পানিটা ঝরে গেছে। এখন আবার একটু মেল্ট করে নিতেছি। এগুলোকে একটু অনেকক্ষণ 2-1 মিনিট এরকম করে করতে হবে। তারপর এই বীজটা এই যে আমি আঙ্গুল দিয়ে দেখে নিলাম যাতে আঙ্গুলটা ঠিক মতো বসানো যায়। এরকম গরমের মধ্যে আপনাদের এই বীজটা দিতে হবে। এই যে দুধের বীজটা আমি দিয়ে দিলাম, বীজটা দিয়ে দিলাম। মিশিয়ে নিব দুধ জাল দেওয়া সেটাকে। ক্যারামেলের দুধটা যে ছিল সেটার সাথে এই দুধের বীজটা মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে যত আপনি যদি উপরের থেকে একটু ফেনা ফেনা চান তাহলে এটাকে বেশি এরকম করে বেশি করে ফেনা নিতে হবে এবং উপর থেকে দুধের পাত্রে ঢেলে নিতে হবে। দইয়ের পাতিলটাকে আমি দুধের বীজ দিয়ে ভালো করে পাতিলটাকে শুকিয়ে নিয়েছি ধুয়ে। তারপর এটাতে একটু আমি দইয়ের বীজ মেখে দিলাম। এখন এই যে এই দুধটা এখন উপর থেকে আমি ঢেলে নেব। বাস, হয়ে গেল আমার দই। পাত্রে পাতিলে পানি নিয়েছি অল্প একটু। এই যে হাফের কম আমি পানি নিয়েছি। হ্যাঁ, তারপর এরকম একটা মাটির ইয়ার ছিল, আপনারা স্ট্রেনার দিয়েও দিতে পারবেন। তারপর এই যে দুধের পাতিলটা আমি বসিয়ে দিব, বসাই দিলাম। তারপর এটা একটু দিয়ে দিলাম যাতে বাতাসটা না যায়। বাস, আমি 5 থেকে 10 মিনিট এটাকে জ্বালাবো, কিন্তু পাতিলটাকে নড়াচড়া করা যাবে না। এইভাবে 3 ঘন্টা আমি রেখে দিব। 10 মিনিট পর এসে আমি গ্যাসের আগুনটা নিভিয়ে দেবো। বাস, আমার হয়ে গেল দই। 3 ঘন্টা আমি এভাবে রেখে দিব, তারপরে উঠিয়ে ফ্রিজে রাখবো। তারপর আপনাদের দেখাবো। এই যে খাঁটি দুধ দিয়ে যে দইটা বানিয়েছিলাম, সেই দইটা দেখুন এখন কত সুন্দর হয়েছে। এই যে আপনাদের দেখাচ্ছি খাঁটি দুধের খাঁটি দই। এই যে যেমন খেতে হয়েছে তেমনই সুন্দর হয়েছে। দেখুন কি সুন্দর জমাট বেঁধে আছে। এই যে এই হলো আমার খাঁটি দুধের খাঁটি, দেখছেন কি সুন্দর হয়েছে। এটা খাওয়াও ভালো, স্বাস্থ্যের জন্যও ভালো। এখন আর কিনে খাবেন না, কেমন? আমিও তো বাসায় বানাই, আমার ফ্যামিলি সবাই আমার দই খেতেই ভালো লাগে, তাই দুধ দিয়ে আমি বাসায় দই বানাই, সেটাই আমার ফ্যামিলির সবাই পছন্দ করে। এভাবে আপনারা আমার ফর্মুলায় বানাই দেখবেন, দেখবেন ফ্যামিলির সবাই খুব পছন্দ করবে। কেমন? আজ এতটুকুই থাক। আল্লাহ হাফেজ।